হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে পঁচিশটা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেগুলো কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত কম্পিটিটিভ এক্সামে কিন্তু এখান থেকে কমন আসবে। তো চলো আজকে ফার্স্ট কোশ্চেন দেখে নিই, কোন ধারায় ভারতরত্ন প্রদান করা হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি, আঠেরো নম্বর ধারায় কিন্তু ভারতরত্ন প্রদান করা হয়। আর সতেরো নম্বর ধারায় কি আছে সেটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, পরমাণুর ব্যাসার্ধ মাপার একক কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি ফার্মি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শিক্ষাশ্রী প্রকল্প কবে থেকে চালু হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ দু হাজার চোদ্দো সাল হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন নেক্সট কোশ্চেন ভার শিক্ষাশ্রীর পর নেক্সট কোশ্চেন হচ্ছে চার নম্বর, ভারতের প্রাচীন লিপির নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি সিন্ধু লিপি হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল দশটায় আমরা কিন্তু ইউটিউবে এই gk class দিই, এবং তোমরা যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি প্রত্যেক দিন রাত নটায় আমরা এই ফেসবুক পেজে gk class দিই। তাই যারা ফেসবুক থেকে দেখছো ফেসবুকটাকে ফলো করবে, যারা ইউটিউব থেকে দেখছো ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবে। চলো পাঁচ নম্বর কোশ্চেন, দু হাজার দুই সালে কততম সংবিধান সংশোধন হয়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি ছিয়াশিতম সংবিধান সংশোধন। এই সংবিধান সংশোধনে কি হয়েছিল, কোনটি সংশোধন হয়েছিল সেটা অবশ্যই কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট কোশ্চেন, হলদিঘাটের যুদ্ধ কত সালে হয়েছিল? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি পনেরোশো ছিয়াত্তর সাল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে হলদিঘাটের যুদ্ধ আকবর এবং রানা প্রতাপের মধ্যে কিন্তু এই যুদ্ধ হয়েছিল। নেক্সট কোশ্চেন, কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান এ রেগুর মৃত্তিকা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান সি পুষ্যমিত্র শুঙ্গ হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, বিয়াল্লিশতম সংবিধান সংশোধন কবে হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান ডি মানে উনিশশো ছিয়াত্তর সাল হবে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে চুয়াল্লিশতম সংবিধান সংশোধন হয়েছিল উনিশশো আটাত্তর সালে এবং ছিয়াশিতম সংবিধান সংশোধন হয়েছিল দু হাজার দুই সালে এবং তিয়াত্তরতম সংবিধান সংশোধন হয়েছিল উনিশশো তিরানব্বই সালে। এই কোশ্চেনের সাথে সাথে এগুলো মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কিন্তু কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, হিমোসায়ানিনে কোন ধাতু থাকে? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে তামা হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে লোহাতে কিন্তু হিমোগ্লোবিন ধাতু থাকে, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, গরিবি হটাও স্লোগান কে দিয়েছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশানে ইন্দিরা গান্ধী হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখতে হবে পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় এই গরিবি হটাও স্লোগান কিন্তু ইন্দিরা গান্ধী দিয়েছিলেন।
নেক্সট কোশ্চেন, কোন নদীকে বৃদ্ধগঙ্গা বলা হয়? চারটি অপশন আছে, চারটি অপশনের সঠিক উত্তর অপশান ডি গোদাবরী হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ইনসুলিন কোথা থেকে ক্ষরিত হয়? চারটি অপশন আছে, চারটি অপশনের সঠিক উত্তর অপশান ডি অগ্নাশয় হবে সঠিক উত্তর। অগ্নাশয়ের বিটা কোষ থেকে কিন্তু ইনসুলিন ক্ষরণ হয়। ডিটেলিংয়ে কিন্তু তোমরা লিখে রাখবে। চলো নেক্সট কোশ্চেন, কোন অরণ্যে মস বা লাইকেন দেখা যায়? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি তুন্দ্রা হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। আমার ক্লাসগুলো যখন করবে সাথে খাতা নিয়ে বসবে, ইম্পর্টেন্ট যে পয়েন্টগুলো বলে দেবো কোশ্চেন রিলেটেড সেগুলো কিন্তু লিখে রাখবে, কারণ খুবই গুরুত্বপূর্ণ আছে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, মানবাধিকার দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর অপশান সি মানে দশ ডিসেম্বর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, লোহার মরিচা পড়া কি ধরনের পরিবর্তন? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি রাসায়নিক পরিবর্তন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম মহিলা শাসক কে ছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি সুলতান রাজিয়া হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাষ্ট্রসংঘ দিবস কবে পালিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান সি চব্বিশে অক্টোবর হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফোর্ট উইলিয়াম দুর্গ কবে নির্মিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ সতেরোশো সাল হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। এখানে স্টুডেন্টরা একটু কনফিউশন হয়ে যায়, এক্ষেত্রে আমি কিছু পয়েন্ট তোমাদের উল্লেখ করে দিচ্ছি যে যখন বলবে কিন্তু ফোর্ট উইলিয়াম দুর্গ তখন হবে সতেরোশো সাল, এবং ফোর্ট উইলিয়াম কলেজ যদি বলে তাহলে কিন্তু হবে তোমাদের আঠেরোশো সাল। এটা মনে রাখবে, ফোর্ট উইলিয়াম দুর্গ হচ্ছে সতেরোশো সাল, ঠিক আছে, এবং হচ্ছে কলেজ, যখন ফোর্ট উইলিয়াম কলেজ বলবে সেটা হচ্ছে আঠেরোশো সাল। এটা কিন্তু মনে রাখবে, কারণ এই কোশ্চেন কিন্তু ম্যাক্সিমাম এক্সামে দেয়, কারণ কনফিউশন করার জন্য দুটো অপশানই দিয়ে যায়, এক্ষেত্রে নেগেটিভ কিন্তু করে আসে স্টুডেন্টরা, তাই তোমাদের ডিটেলিংয়ে বলে দিলাম, ভালো করে লিখে রাখো খাতায়। Next question, plaster of Paris কি দিয়ে তৈরি হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে তোমাদের সঠিক উত্তর হবে অপশান এ জিপসান জিপসাম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, কত সালে ফরওয়ার্ড ব্লক গঠিত হয়? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ উনিশশো উনচল্লিশ সাল হবে সঠিক উত্তর। ফরওয়ার্ড ব্লক কে গঠন করেন সেটা কমেন্ট বক্সে তোমরা জানাবে। নেক্সট কোশ্চেন, মাইকেল ও ডায়ার কে হত্যা করেছিলেন? চারটি অপশান আছে, চারটি অপশান সঠিক উত্তর অপশান বি উধম সিং হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, তামাক উৎপাদনে প্রথম কোন দেশ? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান বি চীন হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, গৌতম বুদ্ধের মাতার নাম কি ছিল? চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি মায়াদেবী হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রথম আবিষ্কৃত উদ্ভিদ হরমোন কোনটি? চারটি অপশান আছে, চারটি অপশানের সঠিক উত্তর অপশান এ অক্সিন হয়ে যাবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। আজকে gk ক্লাসে পঁচিশটা এমসিকিউ gk আলোচনা করলাম, পঁচিশে তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে।
আর বলে রাখি, যারা ইউটিউব থেকে দেখছো, প্রত্যেকদিন সকাল দশটায় আমাদের এই চ্যানেলটা ফলো করবে। সকাল দশটায় কিন্তু ইউটিউবে gk class আসে, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো রাত নটায় কিন্তু এই পেজটাকে ফলো করবে। এই পেজে রাত নটায় কিন্তু gk class আসে। তো অবশ্যই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে, তখন সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।